আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের সবাইকে আকরাম অ্যান্ড পেটসের নতুন ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্স, ভিডিও থাম্বনেল ও টাইটেল লিখে নিচে বুঝে গেছেন যে আজকে খুব ভালো একটি আপডেট রয়েছে। সেটা হচ্ছে আমার কোয়েল পাখিগুলা ডিম পাড়া শুরু করে দিয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে আমার কোয়েলের ফার্স্ট ডিম। কোয়েল পাখি থেকে প্রথম আজকে ডিম পেলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই ডিমটার সাইজ আলহামদুলিল্লাহ মোটামুটি সাইজে ঠিকই আছে। তো দেখতে পাচ্ছেন কোয়েল পাখি। তো আশা করি হয়তো খুব তাড়াতাড়ি আরও কোয়েলগুলা, বাকি যে নয় আটটা কোয়েল আছে, কেবল একটা কোয়েল ডিম পাড়া শুরু করে দিয়েছে। আমার এখানে যেহেতু নয়টা ডিম পাড়া কোয়েল, মানে নয়টা কোয়েল আর কি, ডিম পাড়া বলতেছে আর কি, নয়টা বাচ্চা আর কি, নয়টা কোয়েল কোয়েল। তো একটা ডিম ডিম পাড়া শুরু করে দিয়েছে, আর আটটাও হয়তো ডিম পাড়া শুরু করে দেবে না। আমার এখানে টোটাল কোয়েল হচ্ছে বারোটা, আর তিন এর মধ্যে তিনটা ছেলে আর নয়টা মেয়ে। বলতে আমি বাচ্চা ফুটাবো বলে বলে এই রেশিও করে আনছি, তিনটা মেয়ের পরিবর্তে একটি করে ছেলে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমার কোয়েলগুলা, আলহামদুলিল্লাহ কোয়েল পাখি থেকে ফার্স্ট এগ, আলহামদুলিল্লাহ প্রথম ডিম। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রথম ডিম কোয়েল পাখি থেকে। তো এটা হচ্ছে আজকে কোয়েল পাখির একটা আপডেট, খুব ভালো একটা আপডেট যে আমার কোয়েল পাখিগুলা ডিম পাড়া শুরু করে দিয়েছে দিয়েছে আজকে এই ফার্স্ট ডিমটা পেলাম। আশা করি খুব তাড়াতাড়ি এই কোয়েল পাখিগুলা রানিং চলে আসবে, মানে প্রতিদিন সাতটা আটটা নয়টা এমন করে ডিম পাবো ইনশাল্লাহ, যেহেতু নয়টা মেয়ে কোয়েল। তো এখন আসি আমার চিনাসটার আপডেটে। তো ভিউয়ার্স দেখতেছেন চিনাসের পানি খাওয়ারও ব্যবস্থা করে দিয়েছি, কতটা সেফটি বজায় রাখতেছি যে ভিউয়ার্স দেখতেছেন যে পাথর দিয়ে রাখছি যাতে কোনোভাবেই গা যেন না ভিজে। যে দেখতে পাচ্ছেন আমার চিনাসটা, এখানে সাতটা বাচ্চা আছে, সে আপনাদের তো জানাইছি সাতটা বাচ্চা আছে, তাতে ওর মা। তো এই বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ সবলই আছে। সে তো ভিউয়ার্স দেখতেছেন ওর মাটা নিচ থেকে ফিট খাচ্ছে। হয়তো খুব তাড়াতাড়ি মুরগি নিচে যে সাতটা ডিম আছে ওই সাতটা ডিম ফুটে যাবে। আগে তো এই বসেছিল, এখন প্রথম ব্যাচের বাচ্চা ফুটার পর আর বসতে যাইতেছে না, বসে না বললে ওই মুরগিটা কালো মুরগিটার নিচে বসিয়ে দিয়েছি, সে ওই মুরগিটাকেও দেখাবো। তো ভিউয়ার্স দেখতেছেন আমার চিনাসের বাচ্চাগুলা কতটা কিউট লাগতেছে।
আলহামদুলিল্লাহ, সবাই মাশাআল্লাহ বলে যাবেন, কারণ আমার চীনা হাঁসের উপর প্রচুর খারাপ আপডেট গেছে। তো এটা হচ্ছে চীনা হাঁসের আপডেট। তো ভিউয়ার্স দেখেছেন যে আমার সাদা মুরগির বাচ্চাটা আলহামদুলিল্লাহ এ আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। আর এই পাশে আমার কালো মুরগিটা, মানে কয়েকদিন আগে যেটা কিনছি আর কি, সে হয়তো এটা খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে। আর ওই পাশে আমার মরগের বাচ্চাটা আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে। হুম, ওই যে বিয়ে দেখতেছেন খাবার আছে, খাবার খাচ্ছে। তো এখন একটু কুইচা মুরগিটা আপডেটে যাই। যে কুইচা মুরগির নিচে আমি মূলত চীনা হাঁস এর ডিম দিয়েছি, পাশাপাশি কিছু দেশি মুরগির ডিম আছে। তো বিয়ার সেটা হচ্ছে আমার কুইচা মুরগিটার আপডেট। এর নিচে এখন সাতটা চীনা হাঁসের ডিম আছে, আর হচ্ছে আটটা দেশি মুরগির ডিম আছে। দেশি মুরগির ডিম ছিল বারো পিস, কিন্তু চার পিস সরিয়ে ফেলেছি বা বলে বলে। আর এমনি তো এটা একটা মিড সাইজ মুরগি, এই কারণে পনেরোটার বেশি ডিম না দেওয়াটাই ভালো। তাও পনেরোটা ডিম দিয়েছি, এর মধ্যে সাতটা ডিমই আবার চীনা আসে। তো যাক আলহামদুলিল্লাহ ভালো মতোই নিতে পারছে, দেখতে পাচ্ছেন এক পাশে কোথাও ই নেই। সবাই দোয়া করবেন যাতে ভালো মতো বাচ্চা ফুটে। হ্যাঁ,
এক পাশে ভালো করে গুছাইতাম, উড়াই না এমন উড়াই না এমন তাহলে গুছাই গুছাই
তো হ্যাঁ দেখতেছেন আমার কোয়েলগুলা, আর এই যে চীনা হাঁসের বাচ্চা, আলহামদুলিল্লাহ কিউট লাগতেছে।
তাহলে এক ভালো করে গুছাই।
তো এখন একটু যাই আমার মাছের আপডেটে। তো চলে এসেছি মাছের ঘরে। এই জায়গায় আমি রাইট কোয়েল পাখিও রাখি, প্লাস হাঁসের বাচ্চাও রাখি। তো এই যে হচ্ছে আমার মাছগুলা, ও দেখতেছেন একটা মাছ আমার দেখে লুকাই গেল। হ্যালো, আলহামদুলিল্লাহ এই মাছগুলা সুস্থ সবল আছে। এদের কিছুক্ষণ পরই খাবার দেবো। ও আর ওই পাশে আছে আমার মাছের পোনাগুলা। পোনাগুলা আবার কষ্টে আছে, কারণ ওই যে বললাম অ্যাকোয়ারিয়াম দেওয়া পরিষ্কার। এখন এরা শিফট করার পর পরে পরিষ্কার করা লাগবে, আর এখন শিফট করার মতো সাইজ, যদিও এই বয়সে অনেকে শিফট করে দেয়, কিন্তু আমি শিফট করবো না, কারণ বড় মাছগুলো আক্রমণ করতে পারে। তো এটা হচ্ছে বর্তমানে আমার মাছের আপডেট। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমার মরগের বাচ্চারা এখানে চলে আসছে। আর ওই যে দেখতে পাচ্ছেন এখন কোয়েল পাখির খাঁচার উপর উঠলো। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসুন। আল্লাহ হাফিজ।